ডক্টর ইউনূস স্যার, দয়া করে আপনি আমাদের মতন গরিব মানুষকে একটু বাঁচান, আপনি একটু দয়া করেন। দেশ পরিবর্তন হয়েছে, দেশের অনেক কিছুই পরিবর্তন হতে যাচ্ছে, কিন্তু আমাদের মতন গরিব মানুষের ভাগ্যটা কি পরিবর্তন হবে? বাংলাদেশে যে প্রিপেড মিটার, ডিজিটাল মিটার নামে আমাদেরকে একটা মিটার দেওয়া হয়েছে, এই মিটার আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। আমরা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, আমরা একদিন কাজ না থাকলে অন্যদিন খেতে পারি না। কিন্তু এই প্রিপেড মিটার এমনই একটি মিটার, যে মিটারে কারেন্ট চলে গেলে তাৎক্ষণিক টাকা না ভরলে ওই মিটারে আর বাতি জ্বলে না, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ থাকে। এইভাবে বাংলাদেশে হাজারো পরিবার, হাজারো অসহায় মানুষ আছেন যারা এইভাবে তাদের প্রিপেড মিটারগুলো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। আমরা একসময় অ্যানালগ যে মিটারগুলো ছিল চালাতাম, সেই মিটারগুলো থেকে প্রতি মাসে এক হাজার বারোশো আটশো টাকা কারেন্ট বিল আসতো। বর্তমানে যে প্রিপেড মিটারগুলো দেওয়া হয়েছে, সে মিটারে প্রতি মাসে চার হাজার তিন হাজার টাকা বিল আসে। এই প্রিপেড মিটার অসহায় খেটে খাওয়া আমাদের মতন শ্রমজীবী কৃষক মানুষের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই মিটারগুলো বাংলাদেশের মানুষের জন্য একটা অশান্তি, একটা বোঝার কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা আমার সাথে এই বিষয়টি নিয়ে আওয়াজ তুলুন। বাংলাদেশের অনেক জেলায় এই প্রিপেড মিটার সংযোগ স্থাপন তৈরি করা হয়েছে, আর যারা এই প্রিপেড মিটারগুলো চালান তারাই একমাত্র বুঝতে পারবেন যে আমার মনের বেদনা, আসলে আমার যন্ত্রণাটুকু কতটুকু। আমরা বাংলাদেশের মানুষ একবেলা বা একদিন কাজ না করলে খেতে পারি না, সেখানে আমাদের মাথায় এক প্রিপেড মিটারের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, যে মিটার গরিব মারার একটা ফাঁদ, গরিব মারার একটা কৌশল। অবশ্যই যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আমার সাথে এই প্রিপেড মিটার নিয়ে একটা আওয়াজ তুলুন। এক সময় ছিল বাংলাদেশে প্রিপেড মিটার ছিল না, অ্যানালগ মিটার ছিল। মাঠ যেত, কারেন্ট বিলের কাগজ আসতো, আমরা কাগজ অনুপাতে টাকা জমা দিতাম। হয়তো এক মাস দুই মাস লেট হলে আমরা কিছু জরিমানা দিতাম, কিছু কিছু ফি দিতাম, দিয়ে আমরা কিন্তু শান্তিতে কারেন্ট বা বিদ্যুৎ পেতাম এবং জ্বালাতাম। কিন্তু বর্তমানে বাংলাদেশে এই প্রিপেড মিটার এমন একটি মিটার, গরিব মারার এমন একটি ফাঁদ সৃষ্টি করা হয়েছিল।
যা বা যারা এই প্রিপেড মিটারের আওতাভুক্ত একমাত্র তারাই বুঝবেন। অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, এই প্রিপেড মিটার বিরুদ্ধে আপনারা একটু স্লোগান তুলুন। দেশ পরিবর্তন হচ্ছে, দেশের সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে, তাহলে আমাদেরকে দয়া করে এই প্রিপেড মিটারের হাত হইতে আপনারা একটু রক্ষা দিন।